রাজনীতিবিদ ও নেটিজেনদের প্রতিক্রিয়া, মোদি ও ট্রাম্পের দিকে চেয়ে থেকে হতাশ হওয়া আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? এবং সর্বশেষ জানাবো, তিস্তার পানিতে bangladesh নিয়ে ভারতকে ডোবাবে চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজনীতিবিদ ও নেটিজেনদের প্রতিক্রিয়া, মোদি ও ট্রাম্পের দিকে চেয়ে থেকে হতাশ হওয়া আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যায় ফ্যাসিস্ট শেখ হাসিনা। গত ষোলো বছরের শাসন আমলে সাবেক স্বৈরাচার হাসিনা ও তার দলের বিরুদ্ধে গুম, খুন ও হত্যাযজ্ঞ চালানোর প্রমাণ পেয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর এর তথ্যানুসন্ধান দল। জাতিসংঘ সম্প্রতি শেখ হাসিনা ও তার দলের গুম খুন নিয়ে যেই প্রতিবেদন জমা দিয়েছে, তাতে চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে হাসিনা ও তার দল আওয়ামী লীগের ভবিষ্যৎ। অন্যদিকে গণহত্যাকারী আওয়ামী লীগ রাজনীতিতে ফেরার স্বাভাবিক প্রক্রিয়া এড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ নিয়ে আশায় যে বুক বেঁধেছিল সেটাও বিফলে গেছে। মোদীর যুক্তরাষ্ট্র সফরে bangladesh ইস্যুটি নয়াদিল্লি গুরুত্বের সাথে তোলার চেষ্টা করলেও ট্রাম্প প্রশাসন যে তা গুরুত্ব সহকারে নেয়নি বা bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে নারাজ তা এখন স্পষ্ট। ফলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের স্বাভাবিক অস্বাভাবিক কোনো প্রক্রিয়ায় রাজনীতিতে আর ফিরে আসা সম্ভব নয় বলে মনে করেন বিশ্লেষকরা। বিশেষজ্ঞরা বলছেন, সম্প্রতি আমরা আয়নাঘরের ভয়ঙ্কর চিত্র দেখলাম। একই দিনে জাতিসংঘের প্রতিবেদনে এটা স্পষ্ট যে শেখ হাসিনা এবং তার দল গণহত্যায় জড়িত। এখন হচ্ছে বিচার করার পালা। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মোদির দৃষ্টিতে bangladesh কে দেখতে অনীহা প্রকাশ করেছেন। ফলে ট্রাম্প প্রশাসন হাসিনার পক্ষে bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে বলে পলাতক স্বৈরাচারের যে আশা ছিল তা একেবারেই বৃথা প্রমাণিত হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়, মোদির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে bangladesh এর সরকার পতনে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট জড়িত কিনা সরাসরি এই প্রশ্নের উত্তর দেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি যে উত্তর দিয়েছিলেন তা ইঙ্গিত দেয় নতুন ট্রাম্প প্রশাসন bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে নাক নাও গলাতে পারে। রাজনৈতিক বিশেষজ্ঞরা আরও বলছেন, জাতিসংঘের প্রতিবেদনের পর তাদের অপরাধ আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আওয়ামী লীগ দল হিসেবে তার বৈধতা হারিয়েছে, আর পুরো গণহত্যার মাস্টারমাইন্ড ওই দলটির প্রধান শেখ হাসিনা। ফলে দল বলেন আর শেখ হাসিনা বলেন, কারোরই আর রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ নেই। নেটিজেনরা বলছেন, শেখ হাসিনা সহ একাংশ দেশের বাইরে পালিয়েছেন, যারা এখানে পালিয়ে আছে তারাও বিভ্রান্তির মধ্যে আছে। শেখ হাসিনা দেশের বাইরে থেকে নানা বক্তৃতা বিবৃতি দিয়ে তাদের বিভ্রান্ত করছেন। তারা হারানো সাম্রাজ্য ফিরে পাওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। ফেসবুক ব্যবহারকারী মোহাম্মদ শামীম লিখেছেন, আপাত দৃষ্টিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি বুঝতে হবে। তুমি একটা দেশের ইয়াং জেনারেশনের ওপর গণহত্যা চালিয়েছ, তোমাদের কৃতকর্ম, গুম, খুন, লুটপাট দেখে এই জেনারেশন বড় হয়েছে, তাই বেহুদা মোদিজি মোদিজি মাতুম করে লাভ নেই। আসাদুজ্জামান নূর জিসান লিখেছেন, আমি অনেকবার বলছি হাসিনা পৃথিবীর ইতিহাসে প্রথম ও শেষ মহিলা স্বৈরশাসক। আমেরিকা জানে ওরে সাপোর্ট করলে পৃথিবীতে গণতন্ত্র শব্দটাই কলঙ্কিত হবে। পুতিনের বন্ধু স্বৈরশাসক বাসরে জায়গা দিছে, কিন্তু কোনো কথা বলতে দেয় না। অনেকে বলে গুম কইরা ফেলছে। আওয়ামী লীগ যদি শেখ হাসিনা পরিবারের নেতৃত্ব ছাড়া দল না গোছাইতে পারে, হাসিনা মারা যাওয়ার পর দল চরম নেতৃত্ব সংকটে পড়বে। একটা সময় মুসলিম লীগের মতো ইতিহাস হইয়া যাইবে। ছাত্র জনতা কোনোদিন ফিরতে দিব না। দিব যদি ওর উপরে কোনো স্বৈরশাসক তৈরি হয় তাহলে আসার সুযোগ আছে। ফারুক ভুইয়া লিখেছেন, জাতিসংঘের রিপোর্টের পর স্বৈরাচারী খুনি হাসিনার রাজনৈতিক অধ্যায় শেষ হলো। আজকের জাতিসংঘের রিপোর্টের পর যারা এই খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার পক্ষ নিয়ে কথা বলবে তারা কখনো দেশপ্রেমিক হতে পারে না, অথবা দেশপ্রেমের সংজ্ঞা কি বোঝে না। শেখ মুজিবুর রহমানের বাকশাল লীগ পরবর্তীতে জিয়াউর রহমানের করুণায় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হওয়া হাসিনার নেতৃত্বের আওয়ামী লীগের মৃত্যু ঘটল ঘটল। রাজনৈতিক মৃত্যুর জন্য স্বৈরাচারী খুনি হাসিনা এবং তার উচ্চবিলাসী সাঙ্গপাঙ্গরা জড়িত, এটির জন্য দেশের মানুষ কোনোভাবেই দোষী নয়। যারা না বুঝে চিল্লাইতেছেন হাসিনা হাসিনা করে, তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে। এখনো সময় আছে, এই জায়গা থেকে সরে আসুন, না হলে এই হাসিনার প্রতি যারা মায়া কান্না করতেছেন, বিভিন্ন সময় উস্কানিমূলক পোস্ট দিতেছেন, তাদের চরম মূল্য দিতে হবে হয়তো। সময় বলে দেবে আমার কথাটা সত্যতা কতটুকু। শেখ হাসিনা আর নেই। প্রফেসর ইউনূসের ব্যক্তিগত কারিশমার নমুনা দেখা গেল জাতিসংঘের দ্রুততম সময়ের মধ্যে জুলাই নৃশংসতার রিপোর্টের আনুষ্ঠানিক প্রকাশ। এটা এখন পাবলিক ডকুমেন্ট, এর মধ্য দিয়ে হাসিনার রাজনীতি শেষ বলা যায়। ইউনূস হাসিনাকে যেভাবে হিটলারের মতো জাতিসংঘে রিপ্রেজেন্ট করেছে, এটা আর কেউ পারেনি কিংবা অন্যদের সেই লেভেলের ক্যাপাসিটিও নাই। জাতিসংঘের এই রিপোর্ট এখন হাসিনার এই শাসনের নৃশংসতার গ্লোবাল রেফারেন্স। জাতিসংঘের এই রিপোর্টকে ইগনোর করার কোনো সুযোগ নেই। হাসিনার সমর্থকদের এই রিয়েলিটি এখন মেনে নিতে হবে, তার রাজনীতি ফেরার সুযোগ প্রায় নেই বললেই চলে। ভারতের সহায়তায় শান্তি এড়াতে পারলেও বিচার এড়ানোর সুযোগ নাই। আওয়ামী লীগের কি পরিমাণ ক্ষতি যে এর মাধ্যমে হবে সেটা ভবিষ্যৎ বলে দেবে। এমনকি নিষিদ্ধের দাবি জোরালো হতে পারে এই রিপোর্টের পর। এ প্রসঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ গণমাধ্যমকে বলেছেন, জাতিসংঘের প্রতিবেদনের পর শেখ হাসিনা এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত সন্ত্রাসী। তার দল আওয়ামী লীগও সন্ত্রাসী দল। গণহত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনা সরকারের পুলিশ, প্রশাসন ও তার দলকে ব্যবহার করে মানুষ হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছে। শেখ হাসিনা এখন বাংলাদেশের রাজনীতিতে একটা অপ্রাসঙ্গিক বিষয়। আর বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ রাখতে হবে। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন বলেন, আয়নাঘরের ভয়ঙ্কর চিত্র তো আমরা দেখলাম। একই দিনে জাতিসংঘের প্রতিবেদনে এটা স্পষ্ট যে শেখ হাসিনা এবং তার দল গণহত্যায় জড়িত।
আমরা শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ নই, আওয়ামী লীগের বিচারও চাই। সেজন্য যদি আইনের কোনো সংশোধন দরকার হয় সরকারকে তা করতে হবে। আর শুধু শেখ হাসিনা নয়, যারা যারা গণহত্যায় জড়িত তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে। আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার চেয়ে জাতিসংঘের প্রতিবেদনের পর আমি ভাবছি কোন মুখে আওয়ামী লীগ বা তাদের নেত্রী রাজনীতিতে ফিরে আসার চিন্তা করতে পারে। তাদের তো এখন লজ্জায় মুখ ঢাকার কথা। এখন জাতিসংঘের প্রতিবেদনের পর তাদের অপরাধ আন্তর্জাতিকভাবে স্বীকৃত, এরপর তাদের আর রাজনীতি করার অগ্রাধিকার আছে বলে আমি মনে করি না। তিস্তার পানিতে Bangladesh নিয়ে ভারতকে ডোবাবে চীন। তিস্তার পাড়ের মানুষের দীর্ঘকালীন কষ্ট আজও মূল্যায়িত হয়নি ভারতের কাছে, বরং বারবার প্রতিশ্রুতি দিয়ে তারা শুধু ধোঁকা দিয়েছে। প্রতিবেশী দেশ Bangladesh এবার তিস্তা পাড়ের মানুষের দুঃখ ঘোচাতে দৃঢ় মনোভাব নিয়ে কাজ শুরু করেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এই বিষয়ে সক্রিয় ভূমিকা পালন করছেন, তার সহায়তা করতে পারে চীন, বিশেষ করে শি জিনপিং এর সরকার। তিস্তা নদীকে কেন্দ্র করে উত্তরবঙ্গের মানুষের অনেক দিনের সমস্যার সমাধানে Bangladesh চীনের সহযোগিতা নিয়ে একটি মহাপরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করছে। এই প্রকল্পের অংশ হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস চীন সফর করেছেন এবং সেখানে শি জিনপিং এর সরকারের কাছ থেকে আগ্রহ দেখানো হয়েছে। চীনের রংপুর অঞ্চলের কাছাকাছি সম্ভাব্য উপস্থিতি নিয়ে এখন ভারত সরকারের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। Bangladesh ও ভারতের মধ্যে তিস্তার পানি বন্টন নিয়ে দীর্ঘদিনের বিরোধ চলে আসছে। সিকিম থেকে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গ দিয়ে প্রবাহিত হয়ে এই নদী Bangladesh এর উত্তরবঙ্গের দুই কোটি মানুষের জন্য জীবনের গুরুত্বপূর্ণ উপাদান। তবে ভারত বাঁধ নির্মাণ করে নদীর পানি আটকে রেখে জলবিদ্যুৎ উৎপাদন করছে, যার ফলে Bangladesh এর কৃষি সেচে সংকট দেখা দিয়েছে। তিস্তার পানি সঠিক সময়ে না পাওয়ার কারণে Bangladesh এর কৃষকরা বড় ক্ষতির সম্মুখীন হয়। আবার বর্ষা মৌসুমে অতিরিক্ত পানি ছাড়ায় নদী থেকে মানুষজনের জীবনযাত্রা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই সমস্যাগুলি সমাধানে Bangladesh এর সরকার দীর্ঘদিন ধরে একটি বড় পরিকল্পনা নিয়ে কাজ করছে। চীন এই প্রকল্পে আগ্রহ দেখানোর ফলে তা বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে, যদিও Bangladesh এর আওয়ামী লীগ সরকারের সময় ভারতের বিরোধিতার কারণে তা সঠিকভাবে এগোতে পারেনি। বর্তমানে নরেন্দ্র মোদীর সরকার তিস্তার পানি বন্টন নিয়ে নানা অজুহাত দেখানোর চেষ্টা করছে। চীনের সাথে আলোচনা ও সহযোগিতা বাড়ানোর ফলে তিস্তা নদীকে ঘিরে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। শি জিনপিং এর নেতৃত্বাধীন চীনের সঙ্গে Bangladesh এর পানি ব্যবস্থাপনা নিয়ে আলোচনা হয়েছে, যেখানে তিস্তা নদীর উপকূল ব্যবস্থাপনা, অবকাঠামো নির্মাণ, বন্যা নিয়ন্ত্রণ এবং গ্রীষ্মকালে পানি সংকট সমাধানের জন্য বিভিন্ন প্রকল্পের পরিকল্পনা হয়েছে। এবার ভারতের একচেটিয়া সুবিধা শেষ হয়ে যেতে পারে, আর তিস্তা প্রকল্প চীনের হাতে চলে গেলে ভারতের অবস্থা অনিশ্চিত হয়ে পড়বে। চীনের সম্ভাব্য উপস্থিতি নিয়ে রংপুর অঞ্চলে উদ্বেগ বাড়িয়ে ভারতের সরকার এখন অস্থির।
একদিকে ভারতের পর্যটন, চিকিৎসা এবং অন্যান্য খাতে bangladesh এর লোকেরা বাড়তি সুবিধা পেয়ে ফেলেছে, অন্যদিকে তিস্তা প্রকল্পে চীনের ভূমিকা ভারতের শঙ্কার সৃষ্টি করেছে। তিস্তা নদীর পানি বন্টনের সমস্যা দীর্ঘদিনের, তবে এবার bangladesh তার স্বার্থ রক্ষা করতে চীনের সহায়তা গ্রহণ করতে যাচ্ছে। চীনের সঙ্গে এই নতুন সহযোগিতার ফলে bangladesh এর কৃষি, সেচ ব্যবস্থা এবং পানির সংকট মোকাবেলায় বড় ধরনের উন্নতি আসবে। চীনের আগ্রহ তিস্তা প্রকল্পে এক নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে, যা ভারতের ভূ রাজনৈতিক প্রভাবের শেষ হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।